এত টাকা আব্বুজি?
কষ্ট হইতেছে আব্বুজি, খুব কষ্ট হইতেছে। কোনোদিন আব্বুজিরা ছাড়া তুমি দূরে থাকো না, কিন্তু এখন তুমি হোস্টেলে চলে যেতেছো, চোখের পানি আটকাতে পারতেছি না আব্বুজি, কষ্টে বুকটা ফেটে যেতেছে।
আব্বুজি আমি হোস্টেলে যাব?
আমি হোস্টেলের সুপার সাথে কথা বলছি, কথা বলে সব ফাইনাল করে ফেলছি।
ইম্পসিবল আব্বুজি।
না না আব্বুজি, তুমি যাবা যাবা।
না না আব্বুজি, আমি হোস্টেলে যাব না। না
আব্বুজি, তুমি মনে করে দেখো, তুমি ক্লাস 5-এ থাকতে ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছো, কিন্তু মনে করে দেখো আবার তুমি ক্লাস 8-এ সাধারণ বৃত্তি পাইছো। একইভাবে আব্বুজি তুমি ম্যাট্রিকে ফার্স্ট ডিভিশন পাইছো, কিন্তু ইন্টারমিডিয়েটে সেকেন্ড ডিভিশন, আর ডিগ্রিতে থার্ড ডিভিশন।
হ্যাঁ
আব্বুজি সেই হিসেবে তুমি তো এমএসসিতে ফেল করার কথা।
না
হ্যাঁ আব্বুজি, এই জন্য আমি ডিসিশন নিচ্ছি আব্বুজি, তুমি হোস্টেলে যাবা, হোস্টেলে যেয়ে মন দিয়ে পড়াশোনা করবা, পড়াশোনা করে পাশ করে ফিরবা। আব্বুজি সেই জন্য আমার যত কষ্টই হোক তুমি হোস্টেলে যাও, হোস্টেলে যেয়ে পড়াশোনা করো। আমি হোস্টেলের সুপার সাথে কথা বলছি, সব ফাইনাল করে ফেলছি।
কিন্তু আব্বুজি হেনা
বুঝি ওই নাম মুখানো যাবে না, একদম চুপ। লেখাপড়া শেষ না হওয়া পর্যন্ত ওই নাম মুখে আনা যাবে না।
ততদিন পর্যন্ত হেনা থাকবে তো আব্বুজি?
আমি আছি আব্বুজি, আমি আছি, আমি দেখে রাখবো। বাপ কি জন্য আব্বুজি, আমি থাকতে হেনার অন্য কোথাও বিয়ে হইতে পারবে না। আমি তোর বাপ, আর কোনো কথা না বলে হোস্টেলে চলে যা বাপ্পা।
আব্বুজি হেনাকে তোমার কাছে রাখতে পারবে তো আব্বুজি?
আব্বুজি বাপের উপর বিশ্বাস নাই আব্বুজি, বাপের উপর বিশ্বাস রাখ। আমি তো কথা দিলাম, হেনা অন্য কোনো বাড়ির বউ হইতে পারবে না, হেনা এই বাড়ির বউ হবে। আব্বুজি ব্যাগ গোছানো।
ওই বাপ্পারাজ, কই যাও?
আমি কই যে সেটা দিয়ে আপনি কি করবেন?
তুমি হোস্টেলে চলে যাইতেছো, আর এদিকে তোমার হেনার কি হবে সেটা কি তুমি জানো?
আমার হেনাকে আমার আব্বুজি দেখে রাখবেন।
তোমার হেনারে তোমার আব্বুজি কি হিসেবে দেখে রাখবে সেটা কি তুমি জানো?
কি বলতে চান আপনি?
তোমারে হোস্টেলে পাঠায় দিয়া তোমার বাপ তোমার হেনারে তোমার ঘরে এনে তুলবে
Yes, you are correct. কারণ আব্বুজি আমাকে সেই কথাই বলেছেন, আমাদের বাড়ি হচ্ছে হেনার ঠিকানা।
বলছে। তার মানে তুমি জেনে শুনে হোস্টেলে যাইতেছো?
অবশ্যই জেনে শুনেই আমি যাচ্ছি, কারণ এমএসসি পরীক্ষা দিব, ভালোভাবে পাশ করে তারপর আমি বাড়ি ফিরবো। তারপরে হেনা। এই আপনার সঙ্গে আমি এত কথা কেন বলতেছি? আপনি আমার সামনে থেকে যান, আপনি তো একটা বাজে লোক। আপনি হেনাকে বোন ডাকছেন, হেনা আপনাকে ভাই ডাকছে, ভাই হয়ে আপনি হেনাকে বিয়ে করার ধান্দা করছেন। আপনার মতো বাজে লোক কয়টা আছে পৃথিবীতে? যান তো এখান থেকে।
আরে ভাই শোনো, রাগ করো না। তুমি আইসা দেখবা কি তোমার আব্বুজি হেনা তোমার বাড়িতে রাখছে, তুমি তো এখন আম্মু বলবা, তাই তো?
আর একটা কথা যদি হেনার সম্পর্কে বাজে বলেন তাহলে কিন্তু আপনার খবর আছে, চুল টাইনা ছিঁড়া ফেলাবো কিন্তু, নাশ বিনাশ সর্বনাশ করে দেবো, ফাটতি বাইট করে হালাবো, আদা পাতা করে হালাবো কিন্তু, বুঝছেন? আপনি চেনেন না আপনি কার সাথে কথা বলতেছেন। আপনি মানে কি কব, মনে রাখবেন একটা কথা, আমার নাম বাপ্পারাজ। এই হেনার জন্ম হয়েছে এই পৃথিবীতে এই বাপ্পারাজের জন্যই। যান, আমার ট্রেন গেল গা।